ভাঙল 'রথ'-এর চাকা, জয় দিয়ে অলিম্পিক্স অভিযান শুরু প্রণয়ের। জয় দিয়েই 2024 প্যারিস অলিম্পিক্স অভিযান শুরু করলেন ভারতের ব্যাডমিন্টন তারকা HS প্রণয়। রবিবার তিনি জার্মানির প্রতিপক্ষ ফ্যাবিয়ান রথের বিরুদ্ধে খেলতে নেমেছিলেন। এই ম্যাচে প্রণয় ব্যাডমিন্টন কোর্টে কার্যত ঝড় তুললেন এবং স্ট্রেট গেমে উড়িয়ে দিলেন ফ্যাবিয়ানকে। ম্যাচের ফলাফল 21-18 এবং 21-12। মাত্র 45 মিনিটেই খেল খতম। প্যারিস অলিম্পিক্সে দুর্দান্ত শুরুয়াত করলেন ভারতের ব্যাডমিন্টন তারকা HS প্রণয়। রবিবার লা চ্যাপেল অ্যারেনা কোর্টে তিনি খেলতে নেমেছিলেন। প্রতিপক্ষ জার্মান ব্যাডমিন্টন তারকা ফ্যাবিয়ান রাথ। শুরুর দিকে কিছুটা টলমল করলেও দ্রুত ম্যাচের রাশ নিজের হাতে তুলে নেন প্রণয়। শেষ পর্যন্ত পুরুষদের সিঙ্গলসে গ্রুপ পর্যায়ের ম্যাচে তিনি 21-18 এবং 21-12 ব্যবধানে জয়লাভ করলেন। এই ম্যাচের শুরুর দিকে গোটা পরিস্থিতিটা বুঝতে প্রণয় কিছুটা হলেও সময় নিয়েছিলেন। এরপর তিনি কোর্টের গতির সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নেন। আর একবার পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার পর প্রণয় কার্যত অশ্বমেধের ঘোড়ার মতো দৌড়তে শুরু করেন। অলিম্পিক্স টুর্নামেন্ট শুরু হওয়ার আগে প্রণয়ের ফিটনেস একটা বড়সড় চিন্তার কারণ ছিল। সম্প্রতি তিনি চিকনগুনিয়ায় আক্রান্ত হয়েছিলেন। ফলে 2 সপ্তাহের ব্যবধানে প্রণয়ের শুরুটা যে কিছুটা ধীর গতিতে হবে সেটা কাম্য ছিল, কিন্তু তার কোর্ট কভারেজ এবং ডিফেন্সিভ প্লে সকলের নজর কেড়ে নিল। এই ম্যাচের প্রথম গেমে দুই শাটলারের মধ্যেই হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাওয়া যায়। ফ্যাবিয়ান রথ তার একাধিক বৈচিত্র্যপূর্ণ শট সম্ভারে প্রণয়কে কিছুটা হলেও অস্বস্তিতে ফেলেছিলেন। প্রসঙ্গত, বিশ্ব ব্যাডমিন্টন ক্রমতালিকায় রথ আপাতত 82 নম্বরে দাঁড়িয়ে রয়েছেন। জার্মানির এই ব্যাডমিন্টন তারকা নিজের নিখুঁত ড্রাইভ এবং পুশে প্রণয়কে কিছুটা হলেও ব্যাকফুটে ঠেলে দিয়েছিলেন। শুরু থেকে প্রণয়ও পাল্টা লড়াই চালিয়ে যান এবং শেষ পর্যন্ত সাফল্য তার হাতে আসে। সবথেকে বড় কথা, প্রথম গেমের অন্তিম কোয়ার্টারে ভারতের এই শাটলার দুর্দান্ত পারফরমেন্স করেন। রথ পাল্টা আঘাত হানতে না পেরে কিছুটা হলেও হতাশ হয়ে যান। সেই কারণে তিনি নিজের রিলিজ শট আরও ওয়াইড মারতে শুরু করেন, যদিও শেষ পর্যন্ত লাভের লাভ কিছু হয়নি। দ্বিতীয় গেমে আর তেমন কোনো প্রতিদ্বন্দ্বিতাই লক্ষ্য করা গেল না। সহজ ভাষায় প্রণয়ের সামনে কার্যত খড়কুটোর মতো উড়ে গেলেন ফ্যাবিয়ান রাথ। প্রতিটা গ্রুপ থেকে মাত্র একজন করেই পরের রাউন্ডে তিনি লক্ষ্য সেন কিংবা জোনাথন ক্রিস্টির মধ্যে কোনো একজন শাটলারের বিরুদ্ধে লড়াই করবেন।